আসসালামু আলাইকুম। নির্বাচনের আগে লটারির মাধ্যমে ডিসি এসপি রদবদল চান প্রধান উপদেষ্টা। কেন? কেমন যেন আজব আজব সব কথাবার্তা। 1 মিনিট ইন্টারনেট বন্ধ করা, 8ই আগস্ট কি বাংলাদেশ মুক্তি দিবস, কি সব মানে কাজকর্ম চলছে, কি যুক্তি আছে বোঝা যাচ্ছে না। নির্বাচনের আগে লটারির মাধ্যমে ডিসিএসপি রদবদল করে কি হবে? এটা তো এক ধরনের খুবই মানে হাস্যকর ব্যাপার। তার মানে ডিসিএসপিদের উপর আস্থা নেই। তো যার উপর আস্থা নেই সে কুমিল্লা থেকে যশোর গেলে কি, যশোর থেকে রাজশাহী গেলে কি, একই তো। হ্যাঁ, আপনি বলতে পারেন যে কোনো কোনো রাজনৈতিক দলের সে প্রার্থী তার সুবিধা হবে বলে সে চাইবে এই এসপি অমুক ডিসি আমার থাকুক, সেটা যাতে না হয়, এই জন্য এইটা আসলে মানে খুবই হাস্যকর একটা থোড়া যুক্তি। যেই প্রশাসন এবং পুলিশকে যেভাবে গত 15 বছরে লালন পালন করা হয়েছে, তাতে তো নিজস্ব মেরুদণ্ড নেই, এটা মানতে হবে। যেই কর্মকর্তা ছিল একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, সে এখন ধাপে ধাপে হইতে হইতে সে এখন মানে এসপি বা ডিআইজি এই লেভেলে চলে গেছে। যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল সে ডিএস হয়ে গেছে, সে এখন ডিসি। তো এরা সবাই, আপনি কতজনকে আপনি মানে বলা হয় না যে ওই লোম বাঁচতে গেলে কম্বল উজাড় হয়ে যায়, তো এখন তো সেই অবস্থা। এইটাকে দিয়ে এটাকে রেখেই আপনাকে চিন্তা করতে হবে। ফলে এই লটারি করে এই অদল বদল করলে মানে খুব একটা নিরপেক্ষ নির্বাচন হবে এটা মনে করার কোনো কারণ নেই। নিরপেক্ষ নির্বাচনের জন্য এত ভাবা দরকার নেই। নিরপেক্ষ নির্বাচনকে অবশ্যই সেনাবাহিনীকে যুক্ত করতে হবে, তাদেরকে পরিচালনা কমিটি করে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। পারলে জাতিসংঘ সহ আন্তর্জাতিক নির্বাচনী যে সংস্থা আছে তাদেরকেও যত বেশি সংখ্যায় যুক্ত করা যাবে তত বেশি ভালো হবে। সবচেয়ে ভালো হবে একদিনের নির্বাচনের বদলে যদি 50টা করে আসন পরপর যদি করা যায়, আজকে 50টা, তারপরে তাহলে প্রশাসন, পুলিশ আর সেনাবাহিনীর সমন্বয়ে যে টিম, তারা কনসেন্ট্রেট করতে পারবে। তা না একদিনে হলেও হবে, কিন্তু সেইভাবে সাজাইতে হবে। কিন্তু ওই ডিসিএসপি লটারি দিয়ে রদবদল করলে খুব ভালো নির্বাচন হয়ে যাবে, নিরপেক্ষ নির্বাচন হবে, প্রার্থীরা তাদের পছন্দের ডিসিএসপি পাবে না, ফলে তারা মানে তাদের মতন করে নির্বাচন করবে, এটা মনে করার কোনো কারণ নেই। এখানে যেই লাউ সেই কদু। আপনি এই প্রশাসন পুলিশকে যদি সংস্কারের মধ্য দিয়ে যদি স্বাবলম্বী করা না যায়, তাহলে এই প্রক্রিয়ায় ওই আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের দিকে হেলবে, বিএনপি আসলে বিএনপির দিকে, তারা শক্তি কোন দিকে সেদিকে খেয়াল করবে। আজকে যদি এনসিপি এমন হয় যে জিতে যাচ্ছে জিতে যাচ্ছে এমন একটা ভাব, তখন এরা আর ওই বিএনপি জামাতকে চিনবে না, এনসিপিকে চিনবে। এটা হলো বাস্তবতা। এই বাস্তবতাটা মাথায় রেখেই এর বিকল্প কি করা যায়? রাজনৈতিকভাবে সলা পরামর্শ করতে হবে, আরও আলাপ আলোচনা করতে হবে। এই সরকারের সবচেয়ে বড় কথা হলো তারা আলাপ আলোচনা বিশ্বাস করে না। তারা মনে করেন তারা বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ, ফলে ওনারা এক জায়গায় জড়ো হয়ে আলাপ আলোচনা করলে ওটি হবে দেশের সর্বোচ্চ শ্রেষ্ঠ চিন্তা। এটা মনে করার কোনো কারণ নেই। কারণ নির্বাচন বলি বা অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ডগুলো সরকার যুক্ত, এখানে বাস্তবিকভাবে কারা সেই সব খাতে যুক্ত তাদেরকে যুক্ত করতে হবে। তাদেরকে বাদ দিয়ে তাদেরকে শত্রু মনে করে তাদেরকে উপেক্ষা করে চলা সম্ভব না। এটা পদে পদে কিন্তু সরকার সেটা প্রমাণ পাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।